দেখুন বন্ধুরা, আমি ঢোকার সাথে সাথে সবগুলো সংকেত দিচ্ছে কিছু একটা খেতে চায়। তো ওদের জন্য আমি একটা, হ্যাঁ, ওদের জন্য এখন সবজি পাতা এক বস্তা এনেছি, সেটা এখন দেখাচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার ছাদে, হ্যাঁ, নতুন বেবিগুলো কত সুন্দর ঘুরছে। হ্যাঁ, পাশাপাশি আমার রাজহাঁসগুলো, হ্যাঁ, ওখানে কিন্তু একটা বেবি সাদা, যে এটা মানে একটু একা একা থাকতে পছন্দ করে কেন, হ্যাঁ, ওকে বৈষম্যের শিকার। ওদের গায়ের রং আর ওর গায়ের রং এক না দেখে, হ্যাঁ, ওর উপরে মনে হয় অত্যাচার চলে। তো বন্ধুরা, এখন আপনাদের দেখাবো, আমি প্লেট ভর্তি ভাত নিয়ে আসছি ওদের খাওয়ার জন্য, পাশাপাশি এক বস্তা সবজি পাতা আনছি, সেটাই এখন দিব। আর তারা কীভাবে খায়, কীভাবে পাগলামি করে এই সবজি পাতা ভাত দেখে, সেই দৃশ্যটাই আপনাদের দেখানোর জন্য মূলত আজকে ভিডিওটা করছি। তো চলুন বন্ধু, কথা না বলে আগে নিয়ে আসি। বন্ধুরা, এই যে দেখুন, এক বস্তা, একদম পুরো একটা বস্তা, এক বস্তা সবজি নিয়ে আসছে। দেখেন, ওরা ওখানে কিন্তু নিয়ে টুকরে খাওয়া শুরু করছে। দেখেন, তো ওদেরকে দিচ্ছি, দেওয়ার আগে চলো আমরা ভাতও দিব। দেখেন, এখানে রাখতেছি এক বস্তা, একদম পুরো এক বস্তা, মানে এক বস্তা, কোনো কথা হবে না। দেখেন, ওরা, আমি এখনো বের করে দিইনি, দেখেন ওরা কি পাগলামি শুরু করেছে। দেখেন কতটুকু ভালোবাসে সবজি পাতাগুলো, সেটা দেখাচ্ছি। চলেন আগে ভাতটা নিয়ে আসি। বন্ধুরা, এই দেখুন এক প্লেট ভাত, এক প্লেট ভাত, এগুলো খাওয়ার জন্য দেখেন কি করে। দেখেন, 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 শুরু হয়ে গেছে খেলা, খেলা শুরু হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, দেখুন খেলা শুরু হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, দেখেন, হ্যাঁ, এখন পাগলামি করবে। এখানে ঢেলে দিব বন্ধুরা, এখানে ঢেলে দিব। দেখেন ওরা কিভাবে খাবে, একটু দেখেন, একটু দেখেন। এই দেখেন সবজি পাতা, হ্যাঁ, আমি অলরেডি দেই না এখনো। হ্যাঁ, এই যে সবাইকে ভাগ করে দিলাম যাতে সবাই খায়। দেখেন, এই দেখেন কি অবস্থা, দেখেন পুরা পাগলামি করছে। আমি প্লেটটা যে রাখবো সময়ও পাচ্ছি না, একটু রেখে দিই এখানে, ওরা এখান থেকে কুড়ে খাবে না। তো দেখতে পাচ্ছেন কী রকম পাগলামি করছে। এই দেখেন, যে যেভাবে পারছে সবজিগুলো নিয়ে, হ্যাঁ, যার যার নিজের নিরাপত্তা জায়গায় গিয়ে খাচ্ছে। একটু দেখেন, আমি ওদেরকে একটু দেওয়ার চেষ্টা করতেছি এখন। দেখেন, এক বস্তা, এক বস্তা, এগুলো মনে করেন যে আজকে শেষ হয়ে যাবে। এখন দিব, এখন মানে দেখেন, এই যে বেলা 12টা বাজে, আবার বিকালে যখন দিব, দেখবেন সব খেয়ে নিবে, একদম সব খেয়ে নিবে। দেখেন, অলরেডি খাওয়া শুরু হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার দুইটা বাচ্চা, একটা বাচ্চা তিনটা। ওই দেখেন, ও একা একা ওখানে খায়, ওর বৈষম্যের শিকার। দেখেন, ওই যে খাচ্ছে, দেখেন কত সুন্দর করে খাচ্ছে। কিন্তু আমার তো চারটা, আরেকটা গেল কোথায় একটু খুঁজে, এই যে পেয়েছি, ও ভাত খাচ্ছে। দেখেন, এই যে ও ভাত খাচ্ছে। দেখেন, আমাকে পাগল বানায় ফেলাবে এখন। দেখতে পাচ্ছেন, এখন আমি এগুলোকে সব মোটামুটি সবজি পাতাগুলো ডিস্ট্রিবিউশন করে দিব। তো চলুন বন্ধুরা, আপনার সাথে থাকুন, দেখতে পাচ্ছেন, দরজাটাকে লাগিয়ে নিয়ে আসি, নাহলে ওদিক দিয়ে মুরগি বের হয়ে একদম নিচতলা চলে যাবে। এটা পাঁচতলা, তা একদম নিচে চলে গেলে সমস্যা, তখন আবার আমি বিপদে পড়বো। একটু দেখি ওরা কীভাবে খায়। দেখেন আপনারা, ওদের ওখানে যে ভাগ করে দিব, হ্যাঁ, যাতে ঝগড়া না লাগে। দেখেন, এই দেখেন কীভাবে খাচ্ছে, একটু দেখেন। হ্যাঁ, এই সবজি পাতাগুলো খাওয়ার জন্য ওরা উন্মুক্ত অবস্থা থাকে। হ্যাঁ, আমি প্রতিদিন দিতে পারি না, সপ্তাহে 2 দিন দিই। হ্যাঁ, আবার যখন আমি, হ্যাঁ, সময় পাই বা আমার কর্মস্থল যেদিন বন্ধ থাকে সেদিনকে আবার যাই আনতে। হ্যাঁ, আর এগুলো শীত পর্যন্তই পাওয়া যায়, আর শীতের পরও পাওয়া যায়, কিন্তু সেটা অ্যাভেলেবেল না। এখন তো অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখেন, পুরো সবজি পাতা দিয়ে আমি ছাদ ভরে দিব। 5 মিনিট না যেতে দেখবেন এগুলো সব খেয়ে একদম শেষ করে দেবে। এই দেখেন, ভাত কিন্তু অলরেডি শেষ। এই দেখেন, দেখতে পাচ্ছেন, একদম টোটালি শেষ হয়ে গিয়েছে। দেখেন, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ, সবাই ভাত খাচ্ছে, মানে আজকে ওরা খুব খুশি। তো আমি প্রতিদিনই দেই, ওই যে বললাম যে যখনই কর্মস্থল ছুটি পাই, তো সপ্তাহে 2 দিন পাই ছুটি, শুক্র শনি। এই শুক্র শনি ওদের জন্য, হ্যাঁ, আমি চেষ্টা করি সার্বক্ষণিক ওরা যেন আনন্দের সাথে খেতে পারে। দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, দিচ্ছি কারণ হলো ও বৈষম্যের শিকার এই হাঁসের বাচ্চাটা। তাই দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের পাতাই দেখেন, এটাও ফুলকপি, মানে এটা হলো পাতাকপি পাতা, এটা কালার আলা আর কি। তো দেখেন, সব দেওয়ার চেষ্টা করছি। একটু দেখুন কি অবস্থা। এই পাতাগুলো আবার একটু পরে দিব, নাহলে এগুলো ওরা পাড়ায় পড়ে নষ্ট করে ফেলবে। তো একটু ভিতরে দেওয়ার চেষ্টা করি, দেখি। দেখেন ভিতরে দেশি মুরগি মনে হয়, ওই দেখেন কর কর করে। হ্যাঁ, এখানে কিছু দিতে হবে। দেখতে পাচ্ছেন ওরাও এখানে খাবে। ওই দেখেন টার্কি মুরগি কুক কুক করছে। ও কি একটু টাল হয়ে গেল নাকি, ভয় পাচ্ছে, তাহলে ভয়ে কি করে দেখেন। দেখতে পাচ্ছেন ওই যে আমার দেশি মোরগ মুরগি, হ্যাঁ, এটা উমা ছিল, এখন উম ছাড়ছে, এখন করকর করতেছে, শত ডিম পারবে খুব শীঘ্রই। তো বন্ধুরা, ওদেরকে আরও কিছু সবজি পাতা দেই। এই সাইডটা দেখেন, হ্যাঁ, পুরা বস্তা এখনও অনেক আছে, তবে এগুলো আজকে শেষ হয়ে যাবে, আবার কালকে এক বস্তা আনবো। দেখেন ওদের না দিলে, হ্যাঁ, ওই যে ওরা যারা ভিতরে যারা আছে তাদের খেতে সমস্যা হবে, তাই এখানেও দিয়েছি যাতে সবাই মিলে দিয়ে খায়। হ্যাঁ, কারো ভাগে যেন কম না পড়ে সেটা দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধু আটটু দিই, চলেন, এই সব আজকে শেষ হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বিকাল আগে শেষ হয়ে যাবে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে দিলাম যাতে সবাই ভাগে পায়। বুঝতেই পারছেন, সবজি পাতার জন্য ওরা যে পাগলামিগুলো করে, এই পাগলামিগুলোই ভালো লাগে, বুঝছেন? আর এদেরকে সময় দিতে আমার খুব মজা লাগে। আমি অবসর সময় বেশিরভাগ সময় এই হাঁস মুরগি, কারণ টার্কি মুরগিগুলো কী করছে, এই হাঁস মুরগিদের সাথে সময় দিতে পছন্দ করি। কারণ কি, হ্যাঁ, যে অযথা বাইরে বাইরে ঘুরে, ওই যে যেমন টাকা নষ্ট হয়, তারপরে, হ্যাঁ, বন্ধুদের সময় কাটায় না। এখন যে বয়স, মধ্য বয়স, এই মধ্য বয়সে বন্ধুত্ব থেকে কর্মস্থলে মনোযোগ দিতে হয়। পাশাপাশি যদি ছাদ বাগান করা যায়, আপনারা যদি ছাদ বাগান করেন তাহলে দেখবেন কি আপনাদেরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর গাছে মুকুল আসতেছে, যে উপরে অলরেডি মুকুল চলে আসছে, আবার এগুলো এখানে আসতেছে। হ্যাঁ, এরকম একটা ছাদ বাগান করলেন, আপনাদের সময় চলে গেল। হ্যাঁ, কিছু পুষ্টির চাহিদা বা প্রয়োজনীয় যে চাহিদাগুলো দরকার, সবজি, ফলমূল, হ্যাঁ, ডিম, মাংস, হ্যাঁ, সেগুলো সব এখান থেকে আপনাদের পূরণ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আজ আর নয়, আজকে আর কবুতরগুলো দেখালাম না, আজকে এগুলো করতে করতে সময় পার হয়ে গেল। তো ভিডিওটা শেষ করে দিব। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা প্লিজ যদি আমার চ্যানেলে সবাই নতুন হয়ে থাকেন, হ্যাঁ, অথবা যারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে দেখার সুন্দর সুযোগ করে দেবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মন্তব্য দিবেন, সুন্দর মন্তব্য দেন বা খারাপ মন্তব্য দেন তাও মন্তব্য করেন, যাতে আমার কাছে ভালো লাগবে যে আমি ভিডিও করি কষ্ট করে, আপনারা আমার নেগেটিভ বা পজিটিভ মন্তব্য করছেন, সেই অনুযায়ী আমি আরও স্টেপ নেব, পদক্ষেপ নেব যাতে আরও ভালো কিছু করতে পারি। আর সর্বোপরি বন্ধুরা, আমি ছাদে সব ধরনের হাঁস মুরগি পালার চেষ্টা করি। আমার সব ধরনের মুরগি আছে, হাঁস দেশি হাঁসটা নেই, পাতি হাঁস যেটা বলে ওটা নেই। তো বন্ধুরা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। নেওয়ার আগে বলবো বন্ধুরা একটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, ফেসবুক পেজটাকে প্রথমে ফলো দিবেন, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, আপনাদের মতামতে অপেক্ষা রইলাম। আরেকটা কথা হলো, ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকেল 4টা পরে আপলোড করে থাকি, আর ফেসবুক পেজের ভিডিওগুলো সন্ধ্যা 6টার পর আপলোড করে থাকি। দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, হ্যাঁ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আর কি কি ভিডিও আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি চেষ্টা করবো আপনাদের অনুরোধ রাখার জন্য। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই ছাদ বাগান করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা যাওয়ার আগে বলবো প্লিজ আপনারা সবাই ছাদ বাগান করুন, ছাদে হাঁস মুরগি পালন করুন, পুষ্টির চাহিদা মিটাবেন। ধন্যবাদ, খোদা হাফেজ, বিদায়।